হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। আপনারা জানেন শ্যামা কম দামে কত কত কালেকশন দিচ্ছে কিন্তু এই সিজনে। এখন যেহেতু বিয়া শাদীর সিজন চলছে এবং এখন একদমই অল্প মূল্যে আপনারা গর্জিয়াস কালেকশন নেওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
সব নিউ কালেকশন, আপডেট কালেকশন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো সেটা হচ্ছে আপনার নেটের কালেকশন, 3.5 বড় নেট কালেকশন। এগুলো পার করা, ভেতরে সিকোয়েন্সের কাজ করা আছে, ভরাট কাজ।
একদমই নতুন ডিজাইন এবং শফিকুল ভাইয়া কিন্তু সবসময় খুবই কম দামে কালেকশনগুলো দেখায়।
হ্যাঁ, এগুলো আপডেট ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। আর এগুলো আরেকটা প্লাস পয়েন্ট, একটা প্লাস আছে, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং এর ওড়না হবে, ম্যাচিং এর ওড়না, ম্যাচিং এর ওড়না সব আপনি এগুলো নিতে পারবেন।
ওড়না আছে, ম্যাচিং ওড়না, আচ্ছা নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন দেখেন, এগুলো ভালো মানের কালেকশন।
যেমন যেমন আমি ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন লুকটা কেমন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন,
আজকে আমি যে দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক, যেটা জামা কিন্তু এটা।
ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ব্ল্যাক, মানে ব্ল্যাক কিন্তু সবারই কিন্তু পছন্দের একটা কালার।
জি, মানে একদম জনপ্রিয় একটা কালার বললেই চলে।
হ্যাঁ,
এবং এটাতে কিন্তু পুরাটা আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে।
ব্ল্যাক ছোট বড় সব বয়সেরই একটা কালার এই ব্ল্যাক কালারটা। এই ব্ল্যাক কালার কিন্তু সবাই কিন্তু
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
আচ্ছা দেখেন
এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর,
এরকম সেট একদম ম্যাচিং, জামা আর ওড়না পায়জামা সব এগুলো ম্যাচিং।
একদম ম্যাচিং করে
এগুলো আপনি জামাতে লাগবে 2.5 গজের ওড়না 2.5 গজ, সেমি সেমি যেটা ফলস ফলস পায়জামা নিলে আপনার হচ্ছে 5 গজ।
5 গজ।
আমরা 10 গজ কাপড় দিচ্ছি মাত্র 1025 টাকা, 1025।
আচ্ছা,
এছাড়া আপনি যদি এক্সট্রা ভাবেও নেন যে ওড়না নেবো বা এক্সট্রা জামা নেবো, এক্সট্রা দেওয়া কি যাবে কি যাবে না, আপনি যেভাবে আপনি হ্যাঁ আপনি যেভাবে সুবিধা আমরা ওইভাবেই দেবো।
মানে আলাদা আলাদা ভাবে যদি শাড়ির জন্য নেয় সেটাও দিবেন, কেউ যদি শুধু চায় দিবেন।
যদি বলেন ভাই এটা 5 গজ নেবো, এটা নেবো না, ওইটা নেবো না, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
মানে আপনি যেভাবে ইচ্ছা নিতে পারেন।
হ্যাঁ, যেভাবে ইচ্ছা 150 85 টাকা,
জামার গজ 150, ওড়না 100, ফলস 80 টাকা। আপনারা চাইলে সেট নিতে পারেন, সেট ছাড়াও নিতে পারেন।
যেভাবে আপনার ইচ্ছা।
এই যে এই কালারটা দেখেন, এটা কত সুন্দর কালার, পিঙ্ক কালার, তাই না ভাইয়া?
দেখেন কতটা দেখেন গর্জিয়াস কাজ। আর এটা যখন ডবলে দেবো তখন আপনার আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, ফলস দিলে তো আসলে লুকটা চেঞ্জ হয়ে যায়। দেখেন কতটা গর্জিয়াস। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। যারা ব্যবসায়ীরা আছেন, যদি ভাবেন যে একবার এসে নিজের চোখে দেখে নিয়ে যাবেন, আপনারা চলে আসবেন বগুড়াতে।
কেন এটা থাকছে অফার প্রাইস।
প্রত্যেকটা ভিডিও কিন্তু শেষে অ্যাড্রেস দেওয়া থাকে।
আর এই অফার কিন্তু এখানে কিন্তু আরেকটা সুযোগ আছে আপু, শ্যামা থেকে আমরা কিন্তু 12 মাসে একটা শুধু অফার দিয়ে থাকি।
জি জি,
আর এটা আবার একটা অফার আছে, সে অফারটা হচ্ছে কি, কেউ যদি 3টা সেট নেয় তার ডেলিভারি চার্জ ফ্রি।
ওখানে যান। 3 সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, মানে অর্থাৎ 3075 টাকা হচ্ছে, যে 3টে সেট নেবে তার জন্য ডেলিভারি চার্জ একদম
আচ্ছা, ফ্রি। আচ্ছা, আপনারা যদি 3টা 3 পিস সেট নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি হবে। দেখেন সেক্ষেত্রে কি ভাইয়া প্রথমে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে, 200 500 এরকম?
মানে না কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি যেহেতু আপনি 3টে সেট নেবে সেক্ষেত্রে আপনি 500 টাকা দিলেই হবে।
ডেলিভারি চার্জটা
কারণ আপু অর্ডার তো সবাই কনফার্ম করে, বুঝতে পারলেন? আমরা যখন বিশ্বাসের কাপড়টা পাঠাই সে কিন্তু কোথায় না, তখন কিন্তু আমাদের কেন আমাদের গজ কাপড় আমরা যখন কাইটে দিই, তখন কাপড়টা যখন রিটার্ন আসতে আমাদের কোনো ক্ষতি হয়।
পাঠায়। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেটা টুকরা হয়ে যায়, ক্ষতি হয়, ঠিক আছে।
আর আমরা এই জন্য 200-400 টাকা আমরা এই কারণে নিই, তার জন্য একটু চাহিদা থাকে যে আমি ভাইকে একটা অর্ডার করছি, সে যেন কাপড়টা যেন দেয়।
জি
এক্ষেত্রে কেউ মাইন্ডে নেবেন না যে ভাবছেন আমাদের ভাইরা টাকা নিচ্ছে, কাপড় দেবে কি না দেবে না।
না না, এটা আমাদের চ্যানেলের বয়স একদিন দুই দিন না।
কেননা আপনাদের চ্যানেলটার কিন্তু অনেক একটা দাম আছে, কেননা আমাকে চ্যানেলের মনে করে অনেক একটা সুনাম আছে।
হুম হুম দেখেন,
যখন যেগুলো দেখাবো আর কালার দেখবেন আপনারা, কেননা বেশি কথা বলবো না, তাহলে ভিডিওটা বড় হবে।
হ্যাঁ আমরা জাস্ট কালারগুলো দেখাই দেই।
এখন যেগুলো দেখাবো শুধু কালার, আর যার যেটা পছন্দ স্ক্রিনশট আপনি পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার,
প্লাস এখানে আবার একটা সুযোগ আছে, সেই সুযোগটা হচ্ছিল কি, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই আছে, আপনি ভিডিও কল আপনি দেখে নিতে পারবেন
পাঠিয়ে দিবেন, একটু ফ্রেশ স্ক্রিনশট দিবেন, ভিডিও কলে দেখার অপশন আছে, এবং আপনারা যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও কিন্তু অপশন আছে।
সেটা পাচ্ছেন কিনা সেটাই অপশন আছে।
এই যে কালারগুলো দেখেন, অ্যাশ কালার, মাল্টি সিকোয়েন্স করা অ্যাশ কালারের মধ্যে থাকছে এটা।
মানে সব ধরনের সুযোগ সুবিধা আমরা শ্যামাতে দিয়ে থাকি।
যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150,
আর যারা যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটাকে মিস করবেন না, কেননা এত কম দামে কেউ দিতে পারবে না একমাত্র শ্যামা থেকে।
সুবর্ণ সুযোগ, শ্যামা ছাড়া
কেন শ্যামা থেকে আমরা 12 মাস অফার দিয়ে থাকি।
অফার। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এগুলো কালারগুলো দেখেন আর কাজটা দেখেন।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এটা শ্যামা থেকে বাদ দিয়ে যে অন্য কোনো থেকেও আপনি যদি কেনেন হয়তো এই ডিজাইন পাবেন, একটা নর্মাল ডিজাইন কিনতে হবে ভিডিও থেকে 200 টাকা করে। আর আমরা এত গর্জিয়াস কাজ দিচ্ছি ভিডিওতে মাত্র 150 টাকা গজ পার গজ, 150, রন্না 100, ফলস 80।
দেখেন 150 টাকা পার গজ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা
আবারও বলে দিচ্ছি যে যাই তিনটা সেট নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। তিনটা সেট নিলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এটা গোল্ডেন কালার।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, দেখেন এগুলো যা দেখছেন সেটা পাবেন।
এই ভিডিওটা কেউ মিস করবেন না, যা দেখছেন সেটাই পাবেন।
আবারও দামটা বলে দিচ্ছি, 150 টাকা জামার গজ, 100 টাকা ওড়নার গজ, ফলসের গজ থাকবে মাত্র 80 টাকা।
80 টাকা, আর ডেলিভারি চার্জ 150, 3.75 হাত প্লাস।
এগুলো বহর কিন্তু প্রায় 3.5 হাতের মতো, হ্যাঁ 3 হাত প্লাস।
লাস্ট
আমার তো কালারে বাসা তাই না?
দেখেন কালার গুলো দেখেন এত সুন্দর, এবং এগুলো একদম ভরাট কাজ, পুরাটা জুড়ে ভরাট কাজ, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। খুবই কম মূল্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি ভাবেন একবার শপে এসে ঘুরে যাবেন, ঘুরে যেতে পারেন। ভাইদের এখানে তিনটা শপ আছে।
আমাদের শপটা হচ্ছিল রেলওয়ে আলামিন হকার্স মার্কেট বগুড়া।
হকার্স মার্কেট, হ্যাঁ
এটা হচ্ছিল বগুড়া শপ, এটা হচ্ছিল আপনার হকার্স মার্কেটের সাথে আমাদের একটা ছোট্ট একটা মার্কেট, কিন্তু অনেক পরিচিত মার্কেট।
একদম, হ্যাঁ আলামিন মার্কেট। হ্যাঁ, আপনারা চাইলে কল করেও ভাইয়াদের কাছ থেকে লোকেশন নিতে পারেন, বা না চিনতে পারলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে আপনার বগুড়া সাতমাথাতে আসলে ভাইয়ারা রিসিভ করে নেবে। তো আপনারা সরাসরি চলেও আসতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করলে একদমই ঠকবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। এবং আমাদের কালেকশনগুলো কিন্তু দেখে নেওয়ার সুযোগ আছে ডেলিভারি ম্যানের কাছে। এই যে সাদা কালার ভাইয়া লাস্টে একদম ফলসে দেখায় দিচ্ছে। সাদা কিন্তু সবসময় একদম পছন্দের কালার এবং হিট একটা কালার বললেই চলে, যে অনেকের পছন্দের কালার।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, শ্যামা ক্লথ স্টোর, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।